এজন্য আল্লাহ বলছেন, দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব কাজের শুরুতে যেন আমি আল্লাহর নাম থাকে। কার নাম? আল্লাহর নাম। আর শেষে যেন থাকে আলহামদুলিল্লাহ। শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ। আপনি যে কোনো কাজই করেন না কেন, শুরুতে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তোমার নাম নিয়ে কাজটা শুরু করতেছি। আর শেষে বলতে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, যে কাজটা বিসমিল্লাহ দিয়ে শুরু হলো, আলহামদুলিল্লাহ দিয়ে শেষ হলো, ওই কাজের মধ্যে আমি খাস বরকত দিয়ে ভরপুর করে দেই। সুবহানাল্লাহ। এজন্য বাবা মারা গেছে, মা মারা গেছে, ভাই আত্মীয় স্বজন মারা গেছে, আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। সন্তান জন্ম নিয়েছে, আলহামদুলিল্লাহ। দুনিয়ার থেকে কেউ বিদায় নিলেও আলহামদুলিল্লাহ, আসলেও আলহামদুলিল্লাহ। বিদায় নিছে তাও ভালোর জন্য, যে আসছে সেও ভালোর জন্যই আসছে। এজন্য সর্বাবস্থায় সব সময় কি বলতে হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হবে। এজন্য দেখেন, আমরা যখন ঘুমাইতে যাই, যখন আমরা ঘুমাইতে যাই, তখন একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, আল্লাহ তোমার নামে শুয়ে পড়লাম। ঘুম থেকে উঠে বলি কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহ, আল্লাহ ঘুম নামক মৃত্যুটা যে দিছিলা, ঘুম তো মৃত্যু, তাই না? যদি সজাগ পান ইহকাল, না পাইলে পরকাল। ঘুমের মাধ্যমে অনেক মানুষ মারা যায় না? কথা বলে না, মারা যায় না? কত মানুষ মারা যায়, রাত্রে খাবার দাবার খেয়ে সবার সাথে আলোচনা করে ঘুমাইছে, ঘুমের মাধ্যমেই মারা গেছে। ঘুম একটা মৃত্যু, ঘুম একটা কি? মৃত্যু। সেজন্য ঘুম থেকে উঠেই বলি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, ও আল্লাহ, ঘুম নামক মৃত্যু থেকে তুমি যে আবার আমাকে জীবিত করছো, এই জন্য তোমার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।